Tata, bye. তো এই যে ছোটো বাবাইয়ের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে সকালে কে কি ব্রেকফাস্ট করলে গো? এটা তোর। ওর শরীরটা ভালো লাগছে না সকালবেলা।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছার অভিনন্দন জানিয়ে আরও একটা ঝলমলে সকাল নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি, ভালো মন্দ মিশিয়ে। আমার পরিবারের সকল পুরাতন আর নতুন যারা আজকাল আর এই ভিডিওটা ছাড়ার আগ মুহূর্তে যুক্ত হয়ে গেছো, সকলকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আমি এক নিয়ে আসছি বৌদি।
আমাদের মেয়েদের জীবনটা বড়ই জটিল, একদমই সহজ সরল নয়। বিয়ের আগে মা বাবার কাছে কতই না আদরের থাকি, ইচ্ছা হলো কাজ করি, ইচ্ছা না হলো কাজ করি না। কিন্তু বিয়ের পর এক চিলতে সিঁদুর কপালে ওঠার পরই সব কিছু যেন কেমন ওলট পালট হয়ে যায়।
তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে ছোটো বাবাইয়ের জন্য দুটো হচ্ছে, মানে এই যে হচ্ছে এক পিস ডিম টোস্ট করে দেব। বড় বাবাই উঠলে আবার বড় বাবাইকেও করে দেব। তোমরা আজকে সকালে কে কি ব্রেকফাস্ট করলে গো? একটু দুপুরের দিকে একটু চিকেন করবো, সেই জন্য এটা আজকে টোস্ট করে দিলাম, এটাই খাবে। টিফিনেও এটা দিয়ে দেবো। না দেখি টিফিনে কি নেয়, মনে মনে এটাই দেবো ভাবছি, এখন দেখি ও কি নেয়।
বিয়ের পর যেন সেই এক আলাদা জগৎ। এই সংসারে এসে সকলের মন জোগাতে হয়। সকলের মন জোগাতে জোগাতে কখনো এক সময় ভুলে যেতে হয় নিজের মনটা কী চাইছে। আর সকলের মন জোগাতে জোগাতে সকলের মন তো জোগাতেও পারি না, আর সকলের মনটাও পাওয়া সম্ভব হয় না। তো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। তো চলো আজকে সকালের জলখাবারটা কি করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো, সকালে আজকে ব্রেড দিয়ে একটু টোস্ট করে।
তো এই যে ছোটো বাবাইয়ের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। দেখো এক পিস রুটি করে দিলাম, সঙ্গে সস দিয়ে দিলাম। তো আজকের ব্রেকফাস্ট কিন্তু আমাদের এটাই ছিল। তো চলো বন্ধুরা, বাবাইকে খেতে দিয়ে দিই, বাবাই খেয়ে নিক, ও স্কুলের টাইম হয়ে গেছে। তো তোমরা কিন্তু ততক্ষণে কিন্তু ভিডিওটা ফুল দেখে একটা সুন্দর একটা কমেন্ট করে যেও। চলো, বললো একটু মেয়োনিজ, এই যে আবার সস দিয়েছি, হবে না, ওর মেয়োনিজ লাগবে, বেশি দেবো না। হ্যাঁ বাবা।
গাঢ় হয়ে গেছে।
কেকের মতো হয়েছে না, ভালো লাগছে না। সকালবেলা হলেই না বলে গা গোলায় গা গোলায়, কী যে জ্বালায় পড়েছি। তারপর একটু বেলার দিকে আবার ঠিক হয়ে যায়। এই যে ওর মেয়োনিজটা বেশি পছন্দ, মেয়োনিজটা দিয়ে ভালো লাগছে না, ডিম টোস্ট সস দিয়েই ভালো লাগে খেতে।
ছোটো বাবাইকে তো খাবারটা দিয়ে দিয়েছি, ওর টিফিনের জন্য একটু রেডি করে নিলাম, আর বড় বাবাইকেও দিয়ে দেব, সেটা একেবারেই রেডি করে নিচ্ছি, কারণ বারবার এখানে এসে তো লাভ নেই। আজকে কিন্তু অনেক কাজ করতে হবে, সংসারে বহু কাজ আছে, সেগুলো আজকে আমাকে কমপ্লিট করতে হবে। এদিকে দেখো ছোটো বাবাইয়ের টিফিনটাও আমি গুছিয়ে দিচ্ছি, আর এই মুহূর্তে কিন্তু আজকে আমাকে ক্যামেরা করে দিচ্ছে আমার বড় বাবাই। অনেক রিকোয়েস্টের পর বললাম একটু করে দে না, একটু করে দে না, অনেক বলার পর ও আমাকে আজকে একটা ভিডিও করে দিল।
ছোট বাবাই তোর হয়েছে?
তো যাই হোক, ছোটো বাবাইয়ের টিফিনটাও আমি গুছিয়ে দিলাম। সসের প্যাকেটগুলো ছিল, পাউচগুলো, সেগুলো আজকে শেষ হয়ে গেছে, তো ওকে এমনিই দিয়ে দিলাম। আর এটা ছোটো বাবাইকে দিয়ে এটা দিয়ে দিচ্ছি বড় বাবাইকে।
টাটা, সাবধানে যাবে, ঠিক আছে? বাই।
চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু বিদায় নিচ্ছি আমার ব্যালকনি থেকে। তো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেও ভিডিওটা আসলে তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।